Manna ভাইয়ের যে আওয়াজ বাংলাদেশে যে ছিল, এই সেকেন্ড আওয়াজ আমি আমার জীবনে যতগুলো ছবিতে অভিনয় করছি, তিনশো ছবির উপরে অভিনয় করছি, কিন্তু Manna ভাইয়ের পরেই এই রাসেল ভাইকে আমি মানছি, তাকে আমি গুরু বলে তাকে আমি স্লোট জানাই। সাংবাদিক ভাই ও বোনেরা, যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া যারা আছেন, আপনারা আপনাদের জন্যই আমাদের এই ফিল্ম, আপনারাই প্রচারের প্রসার, মানে আপনারাই প্রচারটা করেন। আমার পাশে উপবিষ্ট আছেন বাংলাদেশ চলচ্চিত্রের সুনামধন্য পরিচালক, মানে বাংলাদেশ ইন্ডাস্ট্রিজে এমন কোনো নায়ক নায়িকাকে নিয়ে ছবি নির্মাণ করে নাই, গুণী একজন নির্মাতা, যার ছবি হলো ফর্টি থ্রি, এটা নিয়ে হবে ফোর্টি ফোর্টি ফাইভ ফিল্ম, মানে আরও তো মানে সেঞ্চুরি আছে, তিনটে ছবি জমা আছে সেঞ্চুরি। রকিবুল ইসলাম রাকিব স্যার, আমি বলি যে কাজী হায়াত স্যারের পরেই হলো যদি ইন্ডাস্ট্রিতে কোনো ডিরেক্টর যদি থাকে, এটা হলো রাকিব স্যার। তার পায়ের নিচে আমরা, তার সন্তানের মতন আমরা, সে যতদিন বেঁচে থাকবে সে আমাদের পিতা। আর রাসেল ভাইয়ার কথা বলি, রাসেল ভাইয়াকে স্যার নিজের সন্তানের মতন মনে করে, আর বাপ বলেও ডাকে রাসেল ভাইয়াকে। কেন ডাকে? তার গুণে ডাকে। দেখেন এই গোয়ার ছবিটা বাংলাদেশে অনেক যারও সন্তান আছে, অনেক যারও সন্তান আছে, এই যারও সন্তান, এই গোয়ার ছবিতে জারজ থাকে হলো রাসেল ভাইয়া, তার চরিত্র হলো সে হলো জাওরা, I mean জারজ। আর সাত বছরের একটা শিশু বাচ্চাকে তার যে তালই, যে মনে করেন তার যে তালই ইজ্জত মেয়ে মেরে জনাঙ্গকে ব্লেড দিয়ে কুচি কুচি করে তাকে কাটা হয়েছে। এটা একটা নাটকও নির্মাণ হয় নাই এই ঘটনাটা, এই প্রথম একটা সিনেমা নির্মাণ হয়েছে। এই ছবিতে মানে Manna ভাই যে ছিল, Manna ভাইয়ের যে আওয়াজ বাংলাদেশে যে ছিল, এই সেকেন্ড আওয়াজ আমি আমার জীবনে যতগুলো ছবিতে অভিনয় করছি, তিনশো ছবির উপরে অভিনয় করছি, কিন্তু Manna ভাইয়ের পরেই এই রাসেল ভাইকে আমি মানছি, তাকে আমি গুরু বলে তাকে আমি স্লোট জানাই। যে চোদ্দ তারিখে প্রিয় দর্শক, মানে একটা কথা ছিল যে সহপরিবারে দেখার মতন ছবি, এই ছবিটা হলো সহপরিবারে দেখার মতন ছবি। এবং এই ছবিটা একটা দর্শক আমার মনে, আমার মন বলতেছে তিন থেকে চারবার এই ছবিটা হলে গিয়ে দেখবে। Thank you, আসসালামু আলাইকুম, আপনাদেরকে ধন্যবাদ।